সাহাবায়ে কেরামের দিকে তাকালে দেখা যায় সাহাবায়ে কেরাম বিধর্মীদের সামনে গিয়ে আল্লাহ রসুলের সুন্নতকে তারা ছাড়েন নাই। বিধর্মীরা কি বলবে না বলবে এই জিনিসটা তারা তোয়াক্কা করেন নাই, বরং এদের সামনেও তারা সুন্নতের উপর আমল করেছেন। ছোট্ট একটা মিসাল আপনাদের সামনে পেশ করলে সহজে বুঝতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, যার নাম হলো হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে সাথে নিয়ে ঘোড়সওয়ার হয়ে ওই পারস্য বিজয়ের জন্য পারস্যের দিকে রওনা হলেন। মরুভূমির পথ ঘোড়ার সাহায্যে, উটের সাহায্যে সফর করতেছেন। ঘোড়া দৌড়ানোর কারণে শরীরটা ময়লা হয়ে গেছে, কাপড়ের মধ্যে ময়লা জমে গেছে। যেই মুহূর্তে পারস্যের মধ্যে প্রবেশ করলেন, পারস্যের সম্রাট যখন দেখলো যে মুসলমানরা পারস্যের মধ্যে আক্রমণ করার জন্য পারস্যের মধ্যে অলরেডি তারা ঢুকে গেছে, তখন পারস্য সম্রাট মুসলমানদের সাথে একটা আলোচনার জন্য বৈঠকের আহ্বান করলো। মুসলমানদের লিডার ছিলেন হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তার একজন সাথে হযরত রাবি ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলাকে সাথে নিয়ে পারস্য সম্রাটের আমন্ত্রণে তিনি সামনে গেলেন। সামনে যাওয়ার পরে রাজপ্রাসাদের প্রধান ফটক যখন অতিক্রম করতে যাবেন, এমন সময় ওই যে প্রহরী আছে, ওই প্রহরী বলল, মুসলমান তো ফকিরের জাতি, ফকিরদের জাতি, গায়ের মধ্যে একটা পুরাতন কাপড় ময়লা জমে আছে। আমাদের পারস্য সম্রাট হলো উঁচু লেভেলের ধনাঢ্য একজন মানুষ, তার কাছে এই ফাড়া কাপড় নিয়ে, এই ময়লাযুক্ত কাপড় নিয়ে যাওয়া যাবে না। বরং আমাদের একটা আলাদা নিয়ম আছে, আমাদের সম্রাটের পক্ষ থেকে নির্ধারিত যে জামা আছে ওই জামা ছাড়া তোমাদেরকে ভিতরে ঢুকতে দিব না। হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বললেন, তোমাদের যেই রকম একটা ডিমান্ড আছে, আমাদের মুসলমানদেরও কিন্তু আত্মমর্যাদা আছে। আমরা আর স্বেচ্ছায় তোমাদের কাছে আসি নাই, বরং তোমরা আমাদেরকে ডাক দিয়ে নিয়ে এসেছ। এই যে কাপড় আছে ওই ময়লাযুক্ত কাপড়ে যদি ভিতরে ঢুকতে দাও তাহলে ঢুকার অনুমতি দাও, না হয় এই চলে গেলাম। ভিতরের মধ্যে গেছে প্রহরী, রাজার কাছে গিয়ে, বাদশার কাছে গিয়ে বলে, এইরকম এইরকম আমাদের নির্ধারিত কাপড় তারা পরে না, বরং তারা তাদের নিজেদের গায়ের মধ্যে যে ধুলো মলিন কাপড় আছে ওই কাপড় নিয়েই তারা রাজপ্রাসাদে ঢুকতে চায়, অন্যথায় তারা ফেরত চলে যেতে চায়। কি করা যায়? বাদশাহ অনুমতি দিয়ে দিল। অনুমতি দেওয়ার পরে হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরের মধ্যে প্রবেশ করলেন। বাদশার সাথে আলোচনা হলো, দুপুরবেলা খাওয়ারের ইন্তজাম করলো, মুসলমানদেরকে দাওয়াত দিল। মুসলমানরা এই যে কাফিরদের সাথে, পারস্য সম্রাটের সাথে সবাই খাওয়ার মধ্যে বসে গেলেন। মুসলমানরা দস্তরখানা বিছায়া নিচের মধ্যে, মাটির মধ্যে বসলেন। এমন সময় হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত থেকে, প্লেট থেকে একটা খাবারের লোকমা মাটির মধ্যে পড়ে গেল। এমন সময় তিনি সাথে সাথে হাত বাড়াইলেন ওই খাবারের লোকমাটা তোলার জন্য। পাশে একজন সাহাবী, তিনি হাত দিয়ে কনুই মারলেন, কি করেন? এটা তো হচ্ছে দুনিয়াদারির, তাদের বর্তমান সময়ের সবচেয়ে বড় যে বাদশাহ, পারস্য সম্রাটের রাজমহল, এখানে যদি আপনি এই খাবারটা তুলে খান, তাহলে তারা মুসলমানদেরকে নিচু মন মানসিকতার অধিকারী বলে সম্বোধন করবে। আজকের জন্য আপনি এই জিনিসটা ছেড়ে দেন। তখন হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চ সুরে তিনি বলেছিলেন, "আতাতরুকু সুন্নাত হাবিবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা?" আমি কি ওই সমস্ত আহাম্মকদের সামনে তারা কি বলবে না বলবে এই কথা চিন্তা করে আমি কি আমার রসুলের সুন্নতকে এই মুহূর্তে ছেড়ে দিব?